জোড় ইজতেমা। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যাচ্ছি তার কাছে।
টঙ্গী ইজতেমা প্রাঙ্গণ আবারও মুসল্লিদের পদচারণায় মুখর হয়েছে। আবার প্রায় এক বছর পর শত শত হাজার হাজার মুসল্লির আজকে সমাগম হয়েছে এখানে। যে কারণটি সেটি হচ্ছে জোড় ইজতেমা, সেটি কিন্তু আজ সকাল অর্থাৎ শুক্রবার সকাল ফজরের নামাজের পর থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই জোড় ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। এবং মুসল্লিরা আসলে যেটি বলছেন যে সারা বছরের যে কার্যক্রম তাদের, অর্থাৎ প্রতি বছর যে সাধারণত দিনের দাওয়াত তারা দিয়ে থাকেন বিভিন্ন জায়গায়, শুধু দেশে নয় দেশের বাইরে যারা যান তারা আসলে কিভাবে দিনের দাওয়াত দেন, তাদের উদ্দেশ্য কি, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এই জোড় ইজতেমাতে জোড় ইজতেমার আয়োজন করা হয়ে থাকে। এবং যে এই ইজতেমার মধ্য দিয়ে অর্থাৎ এই আয়োজনের মধ্য দিয়ে যারা আসলে তিন চিল্লার সাথে বিশেষ করে দীর্ঘদিন ধরেই এই কাজের সাথে জড়িত, দিনের দাওয়াতের সাথে জড়িত, তারাই এই আয়োজনে অংশ নেন। এবং তারা যেটি বলছেন যে আয়োজনের মধ্য দিয়ে তারা তাদের পরবর্তী যে বছরের কার্যক্রম অর্থাৎ পরবর্তীতে এক বছর আসলে কিভাবে দিনের দাওয়াত দিবেন, কিভাবে সাধারণ মানুষের সাথে মিশবেন এবং যেই বার্তাগুলো পৌঁছে দেওয়ার লক্ষ্য সেটি কিন্তু এই ইজতেমা প্রাঙ্গণ অর্থাৎ এই জোড় ইজতেমা থেকে নির্ধারণ করা হয়। সেই লক্ষ্যেই সারা দেশ থেকে আমরা দেখতে পেয়েছি 64 জেলা থেকে কিন্তু মুসল্লি যারা রয়েছেন দীর্ঘদিন ধরে এই কাজের সাথে জড়িত, তারাই কিন্তু এখানে অংশ নিয়েছেন। এবং তারা যেটি বলছেন যে 5 দিন এই আয়োজন হয়ে থাকে, অর্থাৎ আজ শুক্রবার থেকে শুরু করে 5 দিন হবে। 5 দিন পর মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই জোড় ইজতেমার কার্যক্রম শেষ হবে। যদিও বিশ্ব ইজতেমা যে হয়ে থাকে যখন, তার প্রায় এক মাস আগেই কিন্তু এই এক মাস থেকে 40 দিন আগেই কিন্তু এই জোড় ইজতেমার কার্যক্রম শুরু হয়ে থাকে। সেই ধারাবাহিকতা এবারও কিন্তু সেই ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। তবে যেহেতু বিশ্ব ইজতেমা নিয়ে এখনও শঙ্কা রয়েছে, কেননা সামনে নির্বাচন রয়েছে, নির্বাচনের পর আমরা যতদূর জানতে পেরেছি বিশ্ব ইজতেমার কার্যক্রম হতে পারে। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই এখানে মূলত যারা আয়োজন করেছেন, বিশেষ করে জুবায়েরপন্থী যারা রয়েছেন, তারাই কিন্তু এই জোড় ইজতেমায় অংশ নিয়েছেন। তারা যেটি বলছেন যে প্রতি বছর আসলে এই আয়োজনের প্রায় এক মাস পর কিন্তু বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয়। যেহেতু এইবার বিশ্ব ইজতেমার সময় কিছুটা পিছিয়ে যেতে পারে, যেই কারণে তারা যেটি বলছেন, যদিও জোড় ইজতেমা কিন্তু নিয়ম অনুযায়ী পেছানোর কথা ছিল, সেটি কিন্তু পেছায়নি। তারা যেটি বলছেন যে এই সঠিক সময়ে জোড় ইজতেমার কার্যক্রম চলছে। এবং সবকিছু মিলিয়ে যদি বলি, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা রয়েছে এখানে এবং সার্বিক পরিস্থিতি নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো এই ছিল গাজীপুরের যে টঙ্গী ইজতেমা প্রাঙ্গণ, তার সেখান থেকে জোড় ইজতেমার সবশেষ তথ্য আমার কাছে।
টঙ্গীর ইজতেমা ময়দান থেকে সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান।